অনেক সুন্দর সুন্দর ভাই কালেকশন, আপনি দেখেন, যদি কোনো মানুষ এসে সামনাসামনি না দেখে বিশ্বাস করবে না।
সেটা অবশ্যই ভাই, এটা সামনাসামনি না দেখলে কিন্তু বিশ্বাস করা যাবে না এই tiles গুলো কি পরিমাণ সুন্দর। তো প্রথমেই বলেন ভাই, এই যে প্রথমে যে এটা কত রাখতেছেন ভাই?
এটাও ভাই একই দাম, মাত্র পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
মাত্র রাখতেছেন একই দাম পঁচাশি।
এটা একই দাম, পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
এই একটা সুন্দর যে tiles দেখতে পাচ্ছি ভাই, এটা।
জি, এই যে, জি, এটাও একই দাম।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম। বন্ধুরা, আপনারা সবাই চান যে কোথা থেকে সুন্দর এবং আকর্ষণীয় tiles গুলো ক্রয় করবেন, তেমনই একটি গোডাউনে চলে আসছি। এই গোডাউন থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে সম্পূর্ণ সব কার্টুন করা tiles, বেল্ট করা। এই tiles গুলো আপনারা একবারে রিজনেবল প্রাইসের মধ্যে কিনতে পারবেন, মার্কেট থেকে অনেকটা ছাড়ে। আর এই সকল tiles গুলো নিতে হলে আপনাকে অবশ্যই চলে আসতে হবে কদমতলী, দক্ষিণ কেরানীগঞ্জ, আতাসুর মসজিদের কাছে আসলেই কিন্তু আপনার পেয়ে যাবেন মোহাম্মদ আহমদ এন্টারপ্রাইজ। এই সব গোডাউন বা সব যেটাই বলেন না কেন। আর বন্ধুরা, আপনাদের জন্য এই যে দেখেন আমরা সুন্দর করে সাজায় রাখছি যে আপনার ফ্লোরটা কেমন দেখা যায় tiles সাজায় রাখলে, তেমনই জাস্ট আমরা তিনটা স্যাম্পল এখানে রাখছি। আর আপনারা এই সকল tiles কি কিভাবে পাবেন, কোথা থেকে পাবেন, আমরা তো কিন্তু বলেই দিছি, সরাসরি ভিডিওর নাম্বারে ফোন দিয়েই চলে আসবেন। আর আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে হচ্ছে আব্দুল্লাহ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার এখানে এসে দেখি অনেক সুন্দর সুন্দর টাইলসের কালেকশন।
অনেক সুন্দর সুন্দর ভাই কালেকশন, আপনি দেখেন, যদি কোনো মানুষ এসে সামনাসামনি না দেখে বিশ্বাস করবে না।
সেটা অবশ্যই ভাই, এটা সামনাসামনি না দেখলে কিন্তু বিশ্বাস করা যাবে না এই tiles গুলো কি পরিমাণ সুন্দর। তো প্রথমেই বলেন ভাই, এই যে প্রথমে যে চমৎকার টাইলসটা দেখা যাচ্ছে, এটার প্রাইসটা কেমন রাখবেন?
জি, এটা ভাই প্রাইস দোকানে দোকানে যদি কিনতে যান তাহলে মনে করেন একশো টাকা থেকে একশো দশ টাকা রাখবো, আর আমাদের এই জায়গায় মাত্র পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
পঁচাশি টাকা এই চমৎকার tiles,
চমৎকার tiles, এরকম কার্টুন করা থাকবে, সম্পূর্ণ কার্টুন।
এরকম কার্টুন কার্টুন থাকবে ভাই।
জি, একটু ছাড় হবে ভাই।
আসলে কি ছাড় হবে না একটু?
আপনার ভিডিও আপনার ভিডিওর জন্য যদি কেউ বলে যে আমি আপনার ভিডিও দেখাইছে, তাহলে আমি আমি কিছু সম্মান যে কিছু কিছু সম্মানই করবো আমি।
BappaRaj vlogs দেখে আসছে নাকি? আচ্ছা, এটা থাকবে হচ্ছে পঁচাশি টাকা।
এটা পঁচাশি টাকা, এটাও পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
পাশেরটা ভাই, ভাই এটাও পঁচাশি টাকা, এটাও পঁচাশি টাকা থাকবে।
জি, পঁচাশি টাকা ভাই। জি ভাই,
দেখতে পাচ্ছেন যে চমৎকার tiles, মানে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই tiles গুলো ফ্লোরে দিলে আপনারা বা ফ্লোরে লাগাইলে কেমন একটা ফিল পাবেন, চারটা মিলায় আপনাদের কিন্তু দেখানোর চেষ্টা করছি। এই পাশে আর একটা আছে কাঁচ ভাঙা ডিজাইন, অনেকে কাঁচ ভাঙা ডিজাইন পছন্দ করেন, অনেকে নকও দেন ভাই কাঁচ ভাঙা ডিজাইন আছেন কিনা, আছে কিনা। তো এটা কত রাখতেছেন ভাই?
এটাও ভাই একই দাম, মাত্র পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
মাত্র পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
জি, মাত্র পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটাও দেখতে পাচ্ছেন মাত্র পঁচাশি টাকা স্কোয়ার ফিট, চমৎকার কালার। এই পাশে আরো কালার আছে দেখতে পাচ্ছেন, এই যে বিভিন্ন রকম কালার আছে।
বিভিন্ন রকমের কালার আছে ভাই।
এই যে এটা কত রাখতেছেন? মার্বেল টেক্সচারের মধ্যে,
এটাও একই দাম ভাই। আমাদের এই জায়গায় সব ফ্রেশ মাল, সব সব ফ্রেশ মাল।
সব ফ্রেশ। আচ্ছা, মার্বেল টেক্সচারের মধ্যে এটা হচ্ছে সব পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
জি, পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এগুলো হচ্ছে পঁচাশি টাকা।
জি, পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছি বা tiles, এটা কত রাখতেছেন?
এই যে একটা আছে, এটা একই দাম, পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
একই দাম পঁচাশি। এই একটা সুন্দর যে tiles দেখতে পাচ্ছি ভাই, এটা
জি, এই যে, জি, এটাও একই দাম, পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
পঁচাশি। এটা ডিমের কুসুমের মতো, এটা পঁচাশি, এটা পঁচাশি।
এই যে একটা পঁচাশি, এটাও পঁচাশি। জি, এই যে এটাও পঁচাশি, এই যে দেখা যায়।
এই যে এটা কিন্তু হচ্ছে আপনার মার্বেল টেক্সচারের মধ্যে, মার্বেলের যে আপনার যে ইতালিয়ান মার্বেল আছে সেই মার্বেল টেক্সচারের মধ্যে এটা থাকবে পঁচাশি টাকা।
জি, মার্বেল টেক্সচারের ভিতরে এই যে একটা আছে, এটাও পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
এটা পঁচাশি টাকা থাকবে।
জি ভাই, কারো যদি মসজিদের জন্য জায়নামাজ লাগে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে, আমরা জায়নামাজও বিক্রি করে থাকি।
কত করে রাখবেন?
এটাও একই দাম ভাই, পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
মসজিদের জন্য কিছু ছাড় থাকবে ইনশাআল্লাহ,
মসজিদের জন্য ইনশাআল্লাহ অবশ্যই কিছু ছাড় থাকবে।
কিছু ছাড় থাকবে।
আচ্ছা, এ পাশে কিছু কালেকশন দেখতে পাচ্ছি যে এই যে অনেক সুন্দর এবং চমৎকার কিছু, মানে সবুজ ফ্লোর যারা যাচ্ছেন একটু সবুজের ভাব যাচ্ছেন, এগুলো পঁচাশি টাকা।
জি জি
এই যে মার্বেল টেক্সচারের মধ্যে এটা পঁচাশি টাকা।
জি জি এই যে উডেন টেক্সচার একটা আছে, এই যে
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি উডেন টেক্সচারের কাঠ ফাইবারের মতো।
জি কাঠ ফাইবারের ভিতরে এই যে একটা আছে, এটা এটাও পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা এটা পঁচাশি, এটা হচ্ছে পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
জি, পঁচাশি টাকা স্কোয়ার ফিট, সম্পূর্ণ ফ্রেশ মাল।
আচ্ছা, পিছনে একটা দেখতে পাচ্ছি ভাই,
এই যে এটাও আছে, এটাও পঁচাশি টাকা স্কোয়ার ফিট, সম্পূর্ণ ফ্রেশ।
এটা পঁচাশি টাকা, সম্পূর্ণ ফ্রেশ এবং হচ্ছে বেল্ট করা, কার্টুন করা থাকবে।
জি, সম্পূর্ণ কার্টুন করা থাকবে, কোনো খোলা মাল যাবে না ইনশাল্লাহ।
আচ্ছা, খোলা মাল যাবে না। আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি ভাই, এ সবুজের মধ্যে অনেক সুন্দর, এই এইটা একটা আছে।
জি, সবুজের ভিতরে এই যে একটা আছে, এই যে একটা আছে। জি
আচ্ছা, আপনার কাছে মোটামুটি অনেকগুলা কালার কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আছে, এই যে একটা মার্বেল টেক্সচারের মধ্যে আছে, এটাও থাকবে হচ্ছে পঁচাশি টাকা।
জি, অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে। জি, পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা ভাই, ঢাকার বাইরে যদি কেউ কোনো ভাই আসে মাল নেওয়ার জন্য, তাহলে কিভাবে মালটা দেন আপনারা?
ভাই আমরা ঢাকার বাইরে থেকে যদি আসে, ওই ভাই আইসা মাল দেখবে, পছন্দ করবে, আমাদেরকে যদি বলে যে ভাই আমাদের মাল পছন্দ হয়েছে, আমরা নিজ দায়িত্বে তার বাড়ি পর্যন্ত পৌঁছে দিব, গাড়ি ভাড়া লেবার খরচ তার।
গাড়ি ভাড়া লেবার খরচ তার, যদি ভাই যদি লাগানো লাগাই দিতে বলে?
জি, মাল যদি লাগাই দিয়ে আসতে বলে সেক্ষেত্রে আমি নিজে একজন মিস্ত্রি, আমরা যা তার বাড়িতে লাগাই দিয়ে আসবো, সমস্যা নেই।
আচ্ছা ভাই, ভিডিওটা শেষ করার আগে আপনার শপের ঠিকানা যদি আমাদের একটু বলেন।
এটা হলো ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ কদমতলী আসতে হবে আগে। কদমতলী আইসা একটা রিক্সা নিয়ে বলতে হবে যে আতাসুর বড় মসজিদ যাবো। আতাসুর বড় মসজিদ আইসা আমাদেরকে ফোন দিলে আমরা ওই জায়গা থেকে আপনাদেরকে রিসিভ করব। খুবই কাছে, আতাসুর বড় মসজিদের থেকে খুবই কাছে আমাদের গোডাউনটা।
আচ্ছা বন্ধুরা, আপনারা যারা এই সকল টাইলসগুলো নিতে চান, ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
আটবার আছে।
এছাড়াও হচ্ছে কিন্তু তাদের কাছে আট বারো আছে, ষোলো ষোলো আছে, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ষোলো ষোলো, এই যে এগুলো হচ্ছে আট বারো।
জি,
আপনারা আসলে তাদের কাছে আরো আপনাদের বাজেট যেমন, আপনার সেই বাজেটে কিন্তু টাইলসগুলো নিতে পারবেন। এই যে এগুলো হচ্ছে আপনার বেল্ট করা টাইলস গুলো পাচ্ছেন। এছাড়াও কিন্তু তাদের কাছে স্টক লটের টাইলস গুলো আছে, সব অনেক অনেক রকম টাইলস তাদের কাছে আছে, সব আছে।
ফ্রেশ স্টক লট সব আছে, সমস্যা নাই।
আচ্ছা, তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।